বস্তি তুলে নিয়ে চলে এসেছি আমরা সোনার। আমি জুতোর দোকান দিয়েছি, সেল আছে 50 টাকা 100 টাকা করে।
আমাকে সুন্দর লাগছে, আমি তো সুন্দরী।
হ্যাঁ, নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রে নামবেন না, ভেসে চলে যাবে।
ভেসে উড়ে যাবে।
Hello guys, welcome back to my YouTube channel. So guys, কটা বাজে জানো? দাঁড়াও দেখে বলছি,
3টে 10 বাকি।
2:40 বাজে। হ্যাঁ, আর এখন আমরা ঘুমতে উঠেছি, ঘুমিয়েছি 12:30টার সময়, এখন বাজে 2:40। এখন না 2:30টার সময় উঠে গেছি।
ওই হাতে এমনি ব্রাশ করে নেবে, ওখানে গিয়ে করে নেবে।
আর আমাদের বাস হচ্ছে যে 4টে। আর যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি রে?
একটু পরেই জানা যাবে কোথায় যাচ্ছি।
ঠিক আছে চলো বাসে উঠে বলবো কোথায় যাচ্ছি। চলো টাটা। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ কি সুন্দর রেডি হয়েছি।
নে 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 নিশা নে, 3টে বেজে গেছে।
তুমি রেডি হয়েছো? আমাকে দেখো, আর তুমি আমাকে দেখো, নিজেকে দেখো।
আমার জামা পরতে বলবো কালো।
তুই ভিখারি।
তোর বলতে হবে।
তারপরে মাকে জ্ঞান দেওয়ার পর আমি চলে এসেছি আয়নার সামনে একটুখানি ঢং করতে। দেখতেই পাচ্ছ তোমরা কি লেভেলে ঢং করছি। দেখো পুরো 3টে বেজে গেছে, পুরো 3টে, পাক্কা 3টে। এখনো রেডি হচ্ছি আমরা।
3টের সময় উঠে গড়িয়ায়।
তোমাদের কোথায় তাড়াগাড়ি জানে তো, জানে যে বুড়ি দুটো গঙ্গাসাগর যাচ্ছে, তো কিছু বলা যাবে না এদেরকে। তো গাইস এই দেখো ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো সব ব্যাগপত্র নিয়ে সব রেডি, পত্র ready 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 ready, we are ready. এই দেখো কে কে যাচ্ছে, দেখো ওই তো ক্লিপ, আমি সারা দুনিয়া ঘুরলাম। হ্যাঁ আমার ক্লিপটা নে ভাই। তো দেখো বড় মা, ভাই, মা, প্রিয়াঙ্কা, আমি সবাই যাচ্ছি। অনেক মজা পাচ্ছি আমরা।
হেডফোন বড় বড়
চলো চলো চলো, এখন আমরা বেরোবো,
দাঁড়া, তালাটা দি।
বড় বড় ব্যাগে হেডফোন।
এখন আমরা বেরাবো। এখন এই দেখো সবাই বেরোচ্ছি, আমরা বেরাবো। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে যে রাস্তা যেতে যেতে বলবো।
ও দাদা আমাদের আগে তো কুকুর
চলো টাটা। গাইস দেখে নাও এখানে ব্যাগের ভিড়, এই যে, আর এই যে ঝুলছে সব কটা টোটোতে,
জায়গা হচ্ছে না কি?
সব কটা ঝুলছে দেখে নাও।
আমাদের টোটোওয়ালা কাকু যাবে
আর আমার বড় বড় এই যে পলিউশন, নাকে কাপড়, ও বাবা টোটোর অবস্থা বিচ্ছিরি।
পাত্র ফাঁক হয়ে গেছে।
এই যে আমার সব থেকে বেশি আমার মা জায়গা নিয়েছে, আমি একটুখানি জায়গায় বসে আছি।
বাচ্চা ছেলেটা ওখানে বসে আছে।
বাবা এইটুকুনি নাকি?
ভিখারি ওখানে একদম পুরো ফিটিংস। কোথায় রে ভাই তুই?
এই তো
সো গাইস ফাইনালি গড়িয়া স্টেশন চলে এসেছি। আর আমি তোমাদেরকে যে কজন দেখিয়েছিলাম, মানে আমি, মা, বড় মা, মামি, দিদা, দিদি, এ কজন ছাড়াও মণিমা, সোনাইদি, গগনি এরাও যাচ্ছে। আর এটা শুধুমাত্র গার্লস ট্রিপ হতে চলেছে। আর আমার ভাই যেহেতু ছোট, ওকে কোথায় রেখে যাবো ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি।
লাইট বন্ধ কর না।
মণিমা, সোনাইদি, মামাম, সবাই চলে এসছে, সবাই চলে এসছে। ও বাবা রে।
এরা দুই বুড়ি নেয়।
সো গাইস, আমরা বাসে বসে গেছি আর বাসটা ফাইনালি ছেড়েও দিয়েছে। আর চলো তোমাদেরকে বলি আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি আমরা দীঘা।
গগনি, সোনাই দি আর আমার মা।
ইয়েস।
তারপর আস্তে আস্তে সবাই পিছনে পিছনে বসেছিল। আর তারপরে গাইস অন্ধকার দেখে নাও বাইরে। বাসে আমরা উঠেছিলাম 4টের সময়, আর 4টের সময় তো বুঝতেই পারছো কতটা লেভেলের অন্ধকার বাইরে থাকবে। তারপরে অন্ধকার রাস্তা দেখতে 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 চলে এলাম আমরা পাটুলি। রাতের পাটুলি অসংখ্য অসম্ভব সুন্দর লাগছিল, সত্যি বলছি দেখতে এত সুন্দর লাগছিল। হ্যাঁ, ফার্স্ট টাইম দেখছি না এত রাত্রের পাটুলি, আমি আগেও দেখেছিলাম, বাট আজকে যেন একটু বেশিই সুন্দর লাগছে। আর পাটুলি দেখতে দেখতে কখন যে আমি ব্রেক নিয়ে নিয়েছিলাম আমি বুঝতেই পারিনি। আর চোখ খুলে আমি এই সিনটা দেখছি যে ভোর হয়ে গেছে, চারিদিকে কুয়াশায় ভরে গেছে, এত সুন্দর লাগছিল দেখতে বাইরেটা যে আমি কি বলবো, মানে কোনো শব্দই ছিল না বলার। আর এখানে দেখো না আমার মামিদা বলছে হাই গাইস হাই, আর সেটা দেখে তো আমি হেব্বি হেসে যাচ্ছিলাম। আমি বলছি আমার মামি দিদা তো ভাইরাল হয়ে যাবে এইবার।
তোমাকে পাগলি লাগছে সোনাই দিকগুলো লাগবে।
পাগলি দাঁড়া না, সত্যিকার পাগলি।
আমি গগনি খুব ঘুম দিয়েছি গাইস, কতক্ষণ যে ঘুমিয়েছি সে একান্ত আমরাই জানি। আর তারপর দেখো এখানটায় আমি আর মামাম ঝগড়া করছিলাম একটুখানি। ও বলছিল তোমার মা বুড়ি, আমি বলছিলাম তোর মা বুড়ি।
হো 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 গাইস, দৃশ্যটা দেখো, দৃশ্যটা, ও হো হো কি সুন্দর লাগছে গাইস, কি বলবো। মানে ফার্স্ট টাইম যেহেতু দীঘা যাচ্ছি তো এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে নিজের মনটাকে আমি শান্ত করতে পারছি না, বিশ্বাস করো কি ভালোই না লাগছে। তো যাই হোক, এখানে বাসটা আধা ঘন্টার জন্য দাঁড়িয়েছে, এটা কোথায় ঠিক জানি না, বাট আমার মা যখন কন্ডাক্টরকে জিজ্ঞাসা করলো যে দাদা বাসটা কতক্ষণ দাঁড়াবে, বললো আধা ঘন্টা মিনিমাম, কারণ ফুলগুলো গাড়িতে উঠবে তারপর গাড়ি ছাড়বে। আর ফুলের মানে থোকা থোকা ফুলগুলো কি ভাল লাগছে না, গাঁদা ফুলের ফুলগুলো, মানে আমাদের এখানে এত টাটকা ফুল দেখা যায় না, কি ভালো যে লাগছিল দেখতে। আর এখানে মণিমা ঠেলে উঠে এসছে, বলছে এনি আধ ঘন্টার জন্য বাস দাঁড়াবে, চল না একটু চা খেয়ে আসি। আর ওই জন্য আমার মা যাচ্ছে এখন চা আনতে। আর এখানে দেখো মা চা এনে জলের বোতল দিচ্ছে, হাঁ করছে, আর আমি ভিডিও করছি বলে আবার আমাকে বলছে তুই আমার হাঁ করার ভিডিও করছিস কেন? আমি বলছি বেশ করেছি, আমার মজা লাগলো। তো এখানে সবাইকে চা দিয়ে আমার মা যাচ্ছে টাকা দিতে।
ওদের নাকি এটা নিয়ে বাড়ি চলে যাবি।
বুড্ডিগণ হাই,
প্লেন নিয়ে।
এখন হাফ টাইমে চা খাচ্ছ?
চা খাচ্ছি, শুধু চা দিয়েছে খেতে।
তোমাকে আজকে এত সুন্দর লাগছে কেন?
আমাকে সুন্দর লাগছে, আমি তো সুন্দরী।
হ্যাঁ বাহ কি গরম দেয়, যে সব থেকে বেশি হাঁপিয়ে গেছে দেখি।
এখন দেরি আছে, দোকান দাঁড়িয়ে শান্তি করে চাটা খেয়ে ডাকবি।
তারপর চা খেতে না খেতেই বাস ছেড়ে দিয়েছে, সত্যি কথা আমি আর চা হাতেই রয়ে গেছে আর বাস ছেড়ে দিয়েছে। তারপর দেখো আমরা সানরাইজ দেখতে দেখতে, মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি দীঘার দিকে। আর এইখানটা দেখে আমার পুরো মনে হচ্ছিলো যেন আমি ক্যানিং এরিয়ায় চলে এসেছি গাইজ। তো এই দেখো এখন আমি খাচ্ছি হাওয়া, আর বাসটা এত রানিংয়ে চলছিল, এত রানিংয়ে চলছিল যে এত হাওয়া দিচ্ছিলো যে আমি হাওয়ার সামনে বসে নিজের হেডফোনটাকেও পর্যন্ত কন্ট্রোল করতে পারছি না, এত দমকা হাওয়া দিচ্ছিলো, দেখতেই তো পাচ্ছ, বুঝতে তো পারছো। আর তারপরে দেখো হাওয়া খেতে খেতে কী দেখে নিলাম, আমরা দেখে নিলাম দীঘার গেট। আমার ভিডিও দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছিলো না, তাই সোনাই দিয়ে আমাকে মানে আমার জন্য সামনে দিয়ে ভিডিও করে রেখে দিয়েছিল। আর বাস দিয়ে নেমেই আমাকে বলেছে যে তোর জন্য আমি ভিডিও করে রেখেছি, তোর কোনো চিন্তা নেই। আর আমরা যাচ্ছি কিন্তু নিউ দীঘা, আমরা ওল্ড দীঘা যাচ্ছি না, ওই জন্য একটু মনে হচ্ছে না বেশিক্ষণই বাসে বসে আছি আমরা। তো যাই হোক, মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা বাস দিয়ে নেমেও গেলাম, ফাইনালি পৌঁছেও গেলাম আমরা নিউ দীঘার সামনে। আর এখন আমরা ধরবো টোটো, টোটো ধরে যাব আমরা হোটেলের দিকে, because হোটেলটা আমরা আগে থেকেই দেখে রেখেছিলাম। মানে আমি আর সোনাইদি দুজনেই বসে বসে কেরামতি করছিলাম আর কি হয় কি না। তো করতে করতে দেখলাম হয়ে গেছে বেশ, আমরা টোটো করে এখন যাচ্ছি হোটেলের রুমের দিকে। তো চলো যাওয়া যাক।
তোমার সত্যি সুন্দর লাগছে গো দিদা। আর এটা হচ্ছে রানু পাগলি। সো গাইস দেখো কত সুন্দর লাগছে না আমাদেরকে, পুরো কেলটি ভূত মনে হচ্ছে। নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রে নামবেন না, ভেসে চলে যাবে।
ভেসে উড়ে যাবে।
এখন আমরা হোটেল দেখতে এসেছি, জানি না কি হবে, খুব ইচ্ছে আছে হোটেলটা দেখা, দেখা যাক। ও এখানে সব ভিখারিরা সব হোটেল দেখতে এসে। খিদে পেয়েছে কতটা? একদম ঠিক। আমরা কটার সময় বেরিয়েছি? আমরা কটার সময় বেরিয়েছি? আর এখন কটা বাজে? 9:30 নেমেছি। সো গাইস ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, অনেক সুন্দর রুম পেয়েছি আমরা। এই দেখো, এই যে আমাদের রুমের হেড, এই যে আমাদের হেড দেখো আবার পায়ে মোজা পরে ঘুরছে। রুমটা দেখো খালি কত বড়, দাঁড়াও ফার্স্ট দিয়ে দেখাচ্ছে। আর এখানে জুতো দেখে না, এখানে আমি জুতোর দোকান দিয়েছি, সেল আছে 50 টাকা 100 টাকা করে, যে যেটা নিতে পারবে আর কি। বস্তি তুলে নিয়ে চলে এসেছি আমরা সোনার। এটা কি শোনাই দি, এটা আমি দেবো সোনাই দি, সোনাই দি। ও গাইজ আয়না আছে, আয়না আছে।
তো চলো তোমাদেরকে রুমের ব্যাপারটা বলি। তো আমরা ছিলাম নন এসি রুমে, আর আমরা যে রুমটা ছিলাম ওই রুমটা ছিল ডবল বেডের, অনেকটাই বড় একটা রুম, হল ঘর টাইপের। আর তার মধ্যে ছিল অনেক অনেকগুলো জানালা, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জানালা খোলা যায়, এমন না যে শো করে রেখে দেওয়া হয়েছে না। আর আমরা ছিলাম কিন্তু মোট 9 জন, আর এই রুমের ভাড়া ছিল তোমাদের 1200 টাকা, মানে আমরা একদিনে 1200 টাকা পে করেছি। আর এই রুমটা কিন্তু ফ্যামিলির জন্য একদম প্রপারভাবে একদমই। মানে কি বলবো, যদি তোমরা ফ্যামিলির অনেক মেম্বার হও তোমরা কিন্তু এই রুমটা অবশ্য অবশ্যই নিতে পারো। দুটো খাটে তোমরা চারজন চারজন কেন পাঁচজন পাঁচজন করে শুতে পারবে, ইভেন নিচেও 3 থেকে 4 জন শুতে পারবে।
তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। দেখো আমার ড্রেসটা দেখো, এই যে ভিখারি মনে হচ্ছে তারকেশ্বর যাচ্ছে। আর এই যে আমাদের হিরোইন সি, এটা হচ্ছে আমাদের 2 নম্বর হিরোইন সি।
নম্বর হিরোইন, এটা হচ্ছে আমার
আর এই যে আমি আর আমার দিদি একদম সেম সেম, কালার আলাদা কিন্তু সেম সেম দেখতে পাচ্ছ। পাতা বার করেছি আমরা দুজনে, বিউটিফুল লাগছে আমাদেরকে। এই যে মা, মণিমা, দিদি ফিদি সব একদম হট্টি নট্টি। আমার মণিমাকে তো অনেক সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে। এই চলো। সো গাইজ আমরা যাচ্ছি এখন বিচের দিকে হেঁটে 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 হেঁটে। দেখো আমি সোনাদি সেম সেম পরেছি, কি সুন্দর লাগছে না আমাদেরকে। আর পিছনে দেখো সব আসছে হত্যা কর্তা বিধাতারা। আর এতক্ষণ সানগ্লাস কেনা কিনি চলছিল, এখন এই দেখো মায়ের রেলা তার মেয়ের রেলা, নেকির পেটে নেকি।
সানগ্লাসটা দেখিয়ে দে।
তো চলো যাই। আর মারাত্মক লেভেলের গরম পড়েছে, আসার সময় এত গরম লাগছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। চুল খুলে থাকতে পারছি না, একবার করে খোপা করছি, একবার করে চুলটা খুলছি, স্টাইলটাও মারতে হবে, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক।
সো গাইজ হাঁটতে হাঁটতে দেখতে দেখতে একদমই সমুদ্রের সামনে চলে এলাম। আর দেখো এত দুপুরবেলাও কত ভিড় বাবা গো।
সো গাইজ আমরা একটুখানি খেতে বসে গেছি, কারণ আমরা এসে কিছু খাইনি। কানেরটা কিরম পড়েছি গো আমি শোনাই দিই। আর দেখতে পাচ্ছ গরমে একদম আমরা হচ্ছে কি ছাই পোড়া হয়ে গেছি। এই ম্যাডাম হচ্ছে একে তুলে নিয়েছিল চুল, এখন উনি ভিডিও করবে বলে খুলে দিয়েছে চুল। না বিয়ে করে মা হওয়া ভাগ্যের ব্যাপার। চলো আবার পরে দেখা।
খাবার এসছে, খাবার।
এই যে ফাইনালি খাবার এসছে। এটা এখন ভাগাভাগি হবে আমার আর সোনাইদির মধ্যে, আর ওইটা ভাগাভাগি হবে মণিমার আর মায়ের মধ্যে। সব দেখেছো একদম পুরো সেক্সি গাল হয়ে গেছে। চলো তাড়াতাড়ি আমরা খাই।
সো গাইজ ফাইনালি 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 একদম একদম সমুদ্রের সামনে আমরা চলে এসেছি। ইয়েস,
ও সেরা। হ্যাঁ হ্যাঁ, ইস বালি পুরো ডুবে। ও মাই গড,
21টা বছরে এই ফার্স্ট টাইম আমি মানে সমুদ্রকে দেখছি, ফিল করতে পারছি, ওদের আওয়াজ শুনতে পাচ্ছি, ওদের গর্জনটা, মানে এতটা লেভেলে আমি খুশি হয়েছিলাম। তোমরা হয়তো আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছো। আমি তো প্রচুর পরিমাণে চিল্লেছি দেখে সমুদ্র, মানে জীবনেও ভাবতে পারিনি যে ট্যুরটা মানে যেটা আমরা প্ল্যানিং করেছিলাম আর কি, ওটা ফুলফিল হবে, আমরা সমুদ্রে আসতে পারবো। তো যাই হোক, এখানে দেখো আমার বড় মা কী লেভেলের ভয় পায়, আমার মামি দিদাও ভয় পায় বলে কোথায় বসে আছে দেখো। আর আমার বড় মা দেখো না, যতবার ঢেউ আসছে বুড়ি ভয়ে ভয়ে চলে আসছে, পিছন দিকে উঠে উঠে আসছে। আর বড় মাকে দেখে আমরা খুবই হাসছি। আর ওখানে আমার সোনা মা, আমার মাম্মাম যে কত কেজি জল খেয়েছে তার ঠিক নেই।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর মুখগুলো দেখেছো, আমার কিছু হয়নি, আমার মায়ের মুখ দেখো সব কালো কালো হয়ে গেছে মুখ। আমি আর সোনাদি আজকে নামিনি, আমি আর সোনাদি কালকে দুমা নামবো, কালকে আমরা দুমা না নামবো, নেমে প্রচুর প্রচুর জল এ করবো। সো যাই হোক, আমরা এখন অনেক হাঁপিয়ে গেছি, মুখ চোখের অবস্থা খুব খারাপ। এই যে ভিখারি, এখন ভিখারি। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
সো গাইস ফাইনালি স্নান টান করে শুয়ে পড়েছি। এবার যাবো আমরা একটু খেতে। এখন কটা বাজে জানো? এখন বাজে 2:08। এখন আমরা খাইনি, খাবো। সবাই স্নান টান করে শুয়েছি। চলো খেয়ে দিয়ে আসি, তারপরে টাটা।
কেলটি লাগছে দেখো না মুখগুলো, বাবা।
তো গাইস দেখো সমুদ্রের জলে না নেমেই আমাদের কি অবস্থা, মুখগুলো পুরো কেলটি হয়ে গেছে আমার আর সোনাইদির। মানে একই তো কালো আমি, তার মধ্যে আরও যদি ট্যান পড়ে যায় তাহলে কি হবে। আর আমরা নাইটি পরেই খেতে চলে যাচ্ছি, কারণ কি আমরা যেই রুমে ছিলাম ওই রুমের নিচেই খাওয়া দাওয়া ছিল, আর খুবই টেস্টি ছিল খাওয়া দাওয়া।
সো গাইস এই দেখো আমরা খাওয়া দাওয়া করে এসে কিন্তু একদম ঘুমাচ্ছিলাম খুব জোরে। আর এখন দেখো আমরা রেডি হয়েছি, মেকআপ করার সময় পাইনি আজকে, এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, একটু আগে উঠে রেডি হলাম। কি সুন্দর লাগছে দেখো আমাদেরকে। অ্যাকচুয়ালি জামাটা কি আমি উল্টো পড়েছি না সোজাই পড়েছি I think. এই দেখো ফুল ফ্যামিলি রেডি, আমি সোনাইদি প্রিয়াঙ্কা দি সব সেম সেম পড়েছি। একটা ফটো তুলে আসি, দাঁড়াও, ধরো ধরো ধরো, ওয়েট ওয়েট ওয়েট। আমরা ফাইনালি রেডি হয়ে যাচ্ছি সি বিচে। ইয়ে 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 আমরা হোটেলে কিন্তু খুব সুন্দর পেয়েছি, তাই বলো, কম দামে দারুণ মাল, এক কথা। এই দেখো আমাদের সাথে কে ঘুরতে এসছে, এই দেখো গোপলু জি এসছে, গোপলু। গোপালও ঘুরছে, নতুন ড্রেস পরে আমাদের সাথে গোপালও ঘুরছে, কুন্টু মতো গোপাল। আর গোপালের মা কই? গোপালের মা ওখানে ফটোশুট করছে, ওই যে। অনিমাকে সুন্দরই লাগছে, সুন্দর লাগছে তোমাকে।
সো ফাইনালি আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। রাতে সমুদ্র দেখার আমার খুব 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 শখ ছিল, খুব ভালো লাগে রাত্রে সমুদ্র দেখতে। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, মানে খুব একটা ভালো তো বোঝা যাচ্ছে না, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু তোমরা কতটা বুঝতে পারছো সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, রাতের বেলা যখন সমুদ্রেতে এসছি আমরা গাইজ, উফ কি ভালোই যে লাগছিল। আর আমার সোনাইদি বলছে বাবারে সব উড়ে যাচ্ছে, সেটা শুনে আমি তো দুমা হেসে ফেলেছি। আর তারপরে এইখানটায় দেখো মানে সমুদ্রের গর্জনটা জাস্ট কানের মধ্যে লাগছিল এসে।
কি বলবো, একটা শাঁ শাঁ করে একটা হাওয়ার আওয়াজ, সেই সমুদ্রের গর্জন মনকে বেশ শান্তি দিয়ে দিচ্ছিলো। এতটাই সুন্দর লাগছিল, সেই লেভেলের ঢেউ। আর মামামকে আমাকে কিনে দিয়েছিল সাবান জল, আর আমরা তো সারা রাস্তা ফু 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 দিয়ে ফুলিয়ে ফুলিয়ে আসছিলাম। আর কি ভালো যে লাগছিল আমি তোমাদেরকে কি বলবো গাইজ। আর আমার মারা ওই সে কত দূরে চলে গেছে, আমি আর মামাম যেতে পারছি না, কারণ দুজনেই জুতো পরেছিলাম, আর দুজনেরই যদি জুতো জলে ভিজে যেত তো যেত হঠাৎ করে। আর এখানে দেখো হাওয়া দিচ্ছে, আর আমার এটা মানে পাখাটা কি সুন্দর ঘুরছে। মামামকে দেখাচ্ছি, মামাম বলছে ও নিশামা নিশামা আমার কেন হচ্ছে না, আমার কেন হচ্ছে না, মানে ওকে কী করে বোঝাবো যে তুই ধরতেই পারছিস না। হয়তো তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ না, বাট প্রিয়াঙ্কা কিন্তু দূর থেকে ছুটে ছুটে আসছে। আমার দিদি যখন ছুটে ছুটে আসছিলো এই দেখ এই দেখ বলে, আমি তখনই একটু আন্দাজ লাগাতে পেরেছিলাম যে ও স্টারফিশই ধরেছে। আর সত্যি যখন ও ক্লোজে এসে মামামকে দেখাচ্ছে, মামাম এই দেখ আমি কি ধরেছি, তখন আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম যে স্টারফিশ নিয়ে ওই করছে। তো এরা যতক্ষণ সমুদ্রে ঘুরছে, স্টারফিশ ধরছে, আমরা ততক্ষণ চলে গেছিলাম একটু কেনাকাটা করতে। আমার এখানটায় আমি একটা ব্যাগ কিনেছিলাম, মামাম একটা টুপি কিনেছিল, অনেক কিছুই কিনেছিলাম আর অনেক কিছু ঘুরেও ছিলাম। মানে কি বলবো, এখানে জিনিসের দাম একটু বেশি, সত্যি কথা যেটা একটু বেশি। নিউ দীঘাতে দাম একটু বেশি, কিন্তু যেদিন আমরা ওল্ড দীঘা গেছিলাম ওই দিন কিন্তু অনেকগুলোই ব্যাগ নিয়েছিলাম, এত দাম হয়নি। এই যে দেখো গাইস কত কিছু কিনেছি সেটাই দেখাচ্ছিলাম। আর এখানটায় দেখো টুপিটা মাম্মামের জন্য কিনেছে, মামা কিনেছে ঠিকই, ও পরেছিল, পরে মাত্র ছিঁড়ে দিয়েছে, ওই জন্য হচ্ছে কি বড় মায়ের টুপিটা পরে ঘুরছে। আর এখানে মাম্মাম এই গাড়িটা যেহেতু দেখে ফেলেছে, তো এবার ওকে চড়তেই হবে তাই না, ওই জন্য সোনাইদির কাছে অনেকক্ষণ ধরে ও কাঁদলো, নেবো মা চড়বো, মামাম চড়বো। সোনাইদি আর না করলো না, বললো ঠিক আছে চল তাহলে তোকে একটুখানি গাড়ি চড়িয়েই দিয়ে আসি, এত টাকা এত দিকেই আছে, তুই না একটু গাড়িই চড়বি। তারপরে এখানে দেখো আমি কত পোজ দিচ্ছি, কি করবো, মামাম গাড়ি চড়ছে, সবাই যে যার মতো কাজ করছে, আমিও আমার মতো কাজ করছি, দেখতে পাচ্ছ। এখন আমি একটুখানি সোনাইদির কাছে আদর খেয়ে নিচ্ছি। আর এই দেখো গাইস মামাম গাড়ি চড়ছে, কত খুশি বাচ্চা, কতটা কিউট লাগছে ওকে, মানে সব থেকে বেশি খুশি ওই হয়েছে। আর ওর খুশি দেখে আমরা প্রত্যেকটা মানুষ খুব খুশি হয়ে গেছিলাম। দেখো ওর হাসিটা দেখে নাও গাইস। আর ও যখন বিচে গেছিলো দুপুরবেলা, তখন খালি বলছে মামাম সি বিচ, মামাম সি বিচ, মামাম ঢেউ আসছে। তো যাই হোক গাড়ি টাড়ি ও চড়ে নেওয়ার পর ও এখন বললো ফিশ খাবে। তা ফিশগুলো দেখে ও বললো না মাম্মাম ফিশ খাবো না, আমি চিকেন খাবো।
সো গাইস ঘোরা কমপ্লিট। কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে? 10:30 বাজে। আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। বাবা খুব পড়ে মরছি। এখন আমরা খাবো, খাবার এই যে রেডি একদম। আমাদের শুধু রুটির তরকাটা আসা বাকি আছে, এলে সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার দেখাবে কালকে নেক্সট ব্লগে। প্রচুর প্রচুর এনজয় করেছি আজকের। অত বেশি ফটো তুলিনি, ফটো তুলবো তো কালকে রে, ঝড় তো কালকে উঠবে। তো ঠিক আছে চলো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys, love you.